যেসব ভাইয়েরা বিরোধী দল হোক ও শাসক দলের যারা যারা আছেন, শুনতে পাচ্ছি ও খবর পাচ্ছি যে কিছু কিছু মানুষকে আতঙ্কিত করছে। খাস করে আমার মা বোনদেরকে বলবো যে আপনারা আতঙ্কিত হবেন না, কারণ এই SIR-টা কোনো বড় কিছু নয়। কারণ এইখানেতে আমাদেরকে ভুল বুঝিয়ে রাখা হচ্ছে। কারণ আমরা সবাই জানি যে এইখানেতে কিছু মৃত ভোটার ও কিছু বিবাহিত আমাদের বোনেরা যারা এখানে ভোটার আছে, অথচ শ্বশুর বাড়ির ভোটার আছে, সেই ভোটারগুলো ডি ভোটার করার জন্য আমাদের SIR চলছে। তা এতে কিছু কিছু মানুষ আমাদেরকে আতঙ্ক করছে, মা বোনকে আতঙ্কিত করছে। আপনারা ভয়ের কোনো কারণ নেই, আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। কারণ আমরা কিছু হোক আর না হোক, SIR ফর্মে যে সিস্টেমগুলো আমাদেরকে জানিয়েছে, সেই সিস্টেম অনুযায়ী আমরা সবাই সবাই ভারতীয়। কারণ আমাদের প্রুফ আমাদের কাছে আছে। হয়তো আমাদের আব্বা হয়তো 2002 সালের আগে মারা গিয়েছে, মাও মারা গিয়েছে, আমার আব্বা ও মায়ের নাম নাই, আব্বা ও মায়ের নাম নাই। তাহলে আমরা প্রুফ করবো কি করে? আমার দাদু হয়তো বেঁচে আছে, আমার দাদু হয়তো নাই, আমার দাদি বেঁচে আছে, হয়তো দাদিও মারা গিয়েছিল 2002 সালের আগে, কিন্তু আমার চাচা তো আছে, আমার কাকাবাবু তো আছে, তারও প্রুফ দিলে আমরা ওইখান থেকে স্যাটিসফাই, আমরা ওইখান থেকে ভোটার তালিকায় নাম আমাদের থাকবে। কিন্তু আমাদেরকে যে সমস্ত ভাইয়েরা আপনাদের সৌজন্যতা রাখবেন ভাই, আমাদের হয়তো সাধারণ মানুষ ওনারা ঠিক মতো বোঝে না, হয়তো ঠিক মতো জানে না কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তা আপনারা ওইভাবে আতঙ্কিত করবেন না, কারণ সৌজন্যতা রাখবেন ভাইজান। কারণ আগামী দিনে আপনারা অবগত আছেন, এই শাসক দল এমন একটা সিচুয়েশন সময় চলে এসছে, চিরস্থায়ী থাকতে পারবে না। আপনারা এমনভাবে সৌজন্যতা রাখবেন, কারণ আগামী দিনেতে আপনার এই গ্রামের মানুষ, আপনার এই গ্রামের মানুষ যেন আগামী দিন বলতে পারে যে এই ভাইটা হয়তো আগে টিএমসি করেছিল, কিন্তু ইনার যে আখলাক, ইনার যে ব্যবহার, আমরা খুব সন্তুষ্ট। যেদিনে আমাদের ISF এই ক্ষমতায় আসবে, তখন যেন আপনার নামটা নেয়, এই সৌজন্যতা রাখবেন। আপনারা মা বোনকে ভাববেন না যে ইনারা খেলনা, আপনাদের সৌজন্যতা রাখুন।
আপনারা সৌজন্য রাখবেন, এমন ব্যবহার করবেন, কারণ টিএমসি চিরস্থায়ী থাকতে পারবে না। কারণ আপনারা অবগত আছেন, যারা যারা টিএমসি করেন, টিএমসি শুধুমাত্র, শুধুমাত্র, শুধুমাত্র দখল করে জিতে আছে। আপনারা অবগত আছেন যে আপনারাও জিতা টিএমসি মেম্বার নয়, দখলদারি টিএমসি। তা সেই হিসেবে আপনাদের কাছে অনুরোধ, আমাদের যে মা বোনেরা আছে, হয়তো লেখাপড়া ঠিক মতো জানে না, form fill up করতে পারে না, আপনারা একটু সহযোগিতা করবেন। আগামী দিনে আবারও বলছি, আগামী দিনে যখন টিএমসি ক্ষমতা ছেড়ে দেবে, আমরা চাই আপনার ব্যবহার এত সুন্দর থাকবে, আমার এই গ্রামের মা, এই গ্রামের বোন, এই গ্রামের দাদা যেন বলতে পারে যে ভাই, তখন যেন আপনার নামটা নেয়। এই সৌজন্য।